আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ভাইয়ার হাত, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মাসুম ভাইয়ের হাত। আজকে আপনাদেরকে ভাইয়ার হাতে যতগুলো আংটি আছে সবগুলো আংটি দেখাবো, এগুলোর দামগুলো বলে দিব। ভাইয়া, এই যে এখানে যে আংটিগুলো, এগুলো সব ব্যান্ডরিং, সব ব্যান্ডরিং।
সব ব্যান্ডিং।
এই দেখেন সবচেয়ে সুন্দর ডিজাইন এইটা, এটা জাস্ট কাটিংটা দেখছেন, মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো ডিজাইন, দেখছেন কত সুন্দর। এটা ভাইয়া চওড়া করে বানাইতে দিলে কি আনা সম্ভব না এরকমই বিদেশ থেকে আসে?
না, বাইরে থেকে এরকম এসে
এরকম আসে, অর্ডার দিলে পাওয়া যাবে যে এরকম এরকমই আসে।
না, এগুলি বাইরে থেকে মেকিং যেভাবে আসে সেভাবেই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা আমার থেকেও হেলদি যারা তারা পড়তে পারবে, দেখছেন কত বড়। হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটা এগুলো কত করে পিস?
এটা একদম সর্বনিম্ন প্রাইস হলো 2500 টাকা আর সর্বোচ্চ 4000 টাকা।
আচ্ছা, এইটা কত আসবে?
এটা আপনার 3500 টাকা।
এটা আসবে 3500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 3500 টাকা। আচ্ছা, এরপর আমি একটা একটা করে দেখ, খুলে একটা একটা করে। এটা কত?
এটা 2500 টাকা।
2500 টাকা। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 2500 টাকা।
এটা 2500 টাকা।
এরপর আমি দেখাচ্ছি, এটাও হচ্ছে 4500।
4500,
আমি এটা দেখাবো, এটা 3500।
3500,
আমি এরপর দেখাবো, এটা কত ভাইয়া?
3000 টাকা,
3000 টাকা। এরপর আমি এইটা দেখাবো, এটা 2700 টাকা।
2700 টাকা,
আমি এরপরে কালেকশন দেখাবো, এটা 2500 টাকা।
2500 টাকা।
এরপর আমি এই ডিজাইনগুলো দেখাবো, এটা কত ভাইয়া?
এগুলো 2500 করে।
এটা 2500, এটা 25, এটা ফ্রস্টিং এর কাজ করা। আচ্ছা, আমি এরপরে এটা হচ্ছে ছিলা কাজ করা, ছিলা কাজ করা খুব সুন্দর।
শিলা কাজ করা।
এটা প্রাইসটা আবার ব্ল্যাক একটা প্লেটিং করা আছে, খুব সুন্দর।
এটা 3000 টাকা,
এটা প্রাইসটা হচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
এরপরে আমি এই কালেকশনগুলো একটু দেখাই। দেখেন এই কালেকশনগুলো কিন্তু জোস। এটা কত? এটা কত?
এটা একটা 3000, একটা 3500।
এটা 3500, এটা 3500, এটা 3000।
জি,
আচ্ছা, এরপরে কালেকশনগুলো দেখাচ্ছি আমি। আচ্ছা, এটা কত? এটা কত?
একটা 3000, একটা 3200।
একটা 3000, একটা 3200। দেখছেন কত সুন্দর। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে 3000 টাকা। এটা হচ্ছে 3000। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3000। আমি এটা দেখাচ্ছি, এইটা, এটাও কিন্তু হচ্ছে 3000। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3000। ফ্রস্টিং এর কাজ করা খুব সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3000 এবং এটাও হচ্ছে 3000। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, এটাও হচ্ছে 3000। আমি এরপরে দেখাচ্ছি, এটাও হচ্ছে 3000। আমি এটা দেখাচ্ছি, এটাও 3000। এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 3000। আমি এই ব্যান্ডিংগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক সুন্দর রূপার তৈরি করা, এগুলো হচ্ছে 3000 করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3000। এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 3000।
সাদা সাদা
এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 3000। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 3000।
এগুলো তো আগে কত বিক্রি করছি, এখন সব ডাবল অফার আসতেছে, একটু ঘুরে ঘুরে হয়।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3000। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3000।
ঠিক আছে,
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 3000। এটাও দেখাচ্ছি 3000, এটাও দেখাচ্ছি 3000। তো এই যে দারুণ দারুণ ব্র্যান্ডিংগুলো দেখালাম, এগুলো আপনারা কিনতে পারবেন। আর বর্তমান আজকের বাজার দর অনুযায়ী 21 ক্যারেট এবং 22 ক্যারেটের এই যে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রূপার ভরি এবং হচ্ছে গ্রাম হিসাব করে এখানে দেওয়া আছে দাম। আর এটা হচ্ছে ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ড। এখানকার অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Dhaka Panthapath, Bashundhara City, level 7, block D, shop number 9। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।